মায়ের ভাষা, মাতৃভাষা, এই যে এই দিনে এত শহীদ হয়ে যারা প্রাণ দিয়ে আমাদের মাতৃভাষাটাকে অর্জন করে ভাষাটাকে নিয়ে এসেছে, সেটাই আমাদের ভাষা।
গ্যাস ডিস্ট্রিবিউশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ফুলের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এসছেন।
এখানে আসা হয়েছে মূলত 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
তাদের এই জীবন উৎসর্গকে স্মরণ রাখার জন্যই শ্রদ্ধার আয়োজন।
এই দিবসে শহীদ মিনারে ফুল দিতে আসছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসছি। কাছে ভাষাটা হচ্ছে আমাদের মায়ের মতো, ভালোবাসার ভাষা, আমার মাতৃভাষা।
স্বেচ্ছাসেবী সংগঠন রক্তিম বাতিঘর বাংলাদেশের একটি প্রতিনিধি দল শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য যাচ্ছে।
এ ভাষাকে আমরা সবসময় শ্রদ্ধা জানাই, ভালোবাসি।
বাংলাদেশ বুদ্ধিস্ট ফাউন্ডেশন, বাংলাদেশ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা গতকাল থেকে যে পরিশ্রম করছেন সবার নিরাপত্তা বিধানের জন্য
না, এটা আসলে ঠিক না। আমাদের মাতৃভাষা হচ্ছে আমাদের ভালোবাসার ভাষা, আমাদের মনের ভাষা। সেই ভাষাতেই কথা বলতে আমরা সবাই পছন্দ করি এবং আমি বলবো যে সবাই যাতে আমাদের এই মাতৃভাষাটাকে সবসময় শ্রদ্ধা করে, ভালোবাসে, এই ভাষাতেই কথা বলে।
তো আমাদের সবসময় আসা হয় শহীদ মিনারে আসতে, আমাদের সবসময় ভালো লাগে।
যেভাবে যে আত্মত্যাগ সেটা পৃথিবীতে বিরল।
21শে ফেব্রুয়ারিতে আমরা শিল্পকলার পক্ষ থেকে সবসময় আসি।
শুধু বাংলা ভাষার জন্যই
আর বাংলা ভাষা আমাদের সবারই ভালো লাগার ভাষা, আমাদের সবসময় ভালো লাগে।
এভাবে প্রাণ দিয়েছেন আমাদের শহীদ সালাম, শহীদ বরকত।
আমরা শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য, তাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা সবসময় ফুলের শুভেচ্ছা দিতে আসি শহীদ মিনারে। ধন্যবাদ।
21 তারিখ
আমার কাছে ভাষা বলতে আমি যেটা মাতৃভাষায় কথা বলতে পারছি ওদের জন্য।
শহীদদের স্মরণ করা হয়।
অন্য ভাষায় তো কথা বলতে পারবো না, মাতৃভাষা যেটা সেটাতে কথা বলতে পারবো।
মাতৃভাষা দিবস উপলক্ষে
বীরশ্রেষ্ঠদের শ্রদ্ধা জানাতে এসেছি এখানে ফুল দিয়ে, ওরা যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে ওদের জন্য।
শহীদ মিনারের বেদির দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। এভাবেই আমরা
কার সাথে আসছো? আমার দিদা আর হচ্ছে যে বোনের সাথে এসেছি।
আমাদের ভাষার জন্য শহীদদের শ্রদ্ধা জানাতে চাই। সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই দিনটাতে বাংলাকে জয় করে বাংলা ভাষাকে পেয়েছে।